আসসালামু আলাইকুম, কেমন আছে আমার ই ফুটবল লাভার্স? আমি সাফওয়ান চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, কারণ আজকে এই ভিডিওটাতে আমরা একটা গোল পোস্টার কার্ড নিয়ে কথা বলবো, যেটা আমি মাত্র দু একদিন আগেই পেয়েছি POW box থেকে। আশা করি আপনারা বুঝে গেছেন এটা কোন কার্ড। আর এটা হলো রেন্ডেল Kolo Muani। এই কার্ডটার ব্যাপারে কি বলতো, মানে একটা পুরো আগুন কার্ড। আমার এটা কেন বলেছি সেটা আমি অবশ্যই আপনাদেরকে বলবো, কিন্তু তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করতে হবে। ভিডিওটা কেন subscribe কেন করেন না, আমাকে তো বলে, মানে সাবস্ক্রাইবটা করে দেন, তাহলে আমরা একটু উৎসাহ পাই, আরও ভিডিও বানাতে পারি। আর অবশ্যই ভিডিও একটা ছোট্ট লাইক দিয়ে যাবেন অন্তত কষ্ট করে। কিন্তু এখন প্রথমে যদি আমরা ওর একটু স্ট্যাচুগুলো দেখি, দেখতে পাচ্ছেন ওর গাড়িটা। একটা খেয়াল করেন, Kolo Muani Juventus join করছে, কিন্তু এখানে নাম দেখাচ্ছে পিয়েমন্টে নাকি একটা ক্লাব। আচ্ছা, যাই হোক, এরপর এটা প্লেয়িং স্টাইল, গোল পোচার অনেক ভালো, মানে যাদের গোল পোচার কার্ড নাই তারা এটা ব্যবহার করে। আগে পজিটিভ দিকগুলো দেখাই। অ্যাটাকিং অ্যাওয়ারনেস 89, বল কন্ট্রোল 84, ড্রিবলিং 86, টাইট পজেশন 82, এরপর ফিনিশিং 86, এরপর এটা কি আছে, এই তো, এরপর স্পিড 88, অ্যাক্সেলারেশন 89, কিকিং পাওয়ার 85 আর স্ট্যামিনা 84। ওকে, এ হচ্ছে ওর পজিটিভ দিকগুলো। বা আমি যেগুলো নেগেটিভ দিকগুলো দেখছি, মানে খারাপ দিক, সেগুলো হলো লো পাস অনেক খারাপ, 76, লেফট পাস তো বাদে দিলাম। এরপর হেডিং 77, কালো ধরবো না, আচ্ছা হ্যাঁ। আর এরপর জাম্পিং 81, ঠিক আছে মোটামুটি, কিন্তু একটু বেশি হলে ভালো হতো। হেডিং আর জাম্পিংটা একটু বেশি হলে ভালো হতো, যেহেতু গোল পোচার উপরে উঠবে, হেডিং দিতে পারবো। এছাড়াও ফিজিক্যাল কন্ট্যাক্ট অনেক খারাপ ভাই, লিটারালি অনেক খারাপ। 75 প্লাস ঠিক আছে, কিন্তু ভাই এটা 80 প্লাস ঠিক আছে। দেখেন ভ্যান ডাইকের মতো অনেক পাওয়ারফুল সিবি চলে আসছে গেমের ভিতরে। এই লিভারপুলের একটা প্যাক আসছে, ওটারে বিল্ড আপ কার্ড দিছে ভ্যান ডাইকে। তো এখন একটা ধাক্কা দিয়ে তো Kolo Muani মাঠে শুয়াই দিবে, এই জন্য এটা একটা মাইনাস পয়েন্ট। এছাড়াও ওই ব্যালেন্সটা অনেক খারাপ, ব্যালেন্স একটু বেশি হলে ভালো হতো। আমি মানে ধরেন যারা পজিশন গেম খেলে তারা হোল্ড করে একটু মানে থাকতে হতো, কিন্তু ধাক্কা দিয়ে বলটা নিয়ে ফেলতে পারবে। এছাড়াও স্কিলগুলো হ্যাঁ, স্কিলগুলো ঠিক আছে, double touch, sole control, heading. আচ্ছা, ওর হেডিং খারাপ, জাম্পিংও খারাপ, তাও হেডিং স্কিলটা কি জন্য হয়েছে? আচ্ছা যাই হোক, লং রেঞ্জ কার্লার, ওই কালি তো ভালো না, তো লং রেঞ্জ কার্লার দিয়ে কী করবো আমি? লং, আপনারা দেখেন আমাদের উঠতেছে না ভাই, লং কাল হচ্ছে 68, লং রেঞ্জ কার্লার দিয়ে বসে রাখছে ভাই কি। রাইজিং শট আছে, ঠিক আছে, acrobatic finishing, first time shot, one touch pass, through passing, fighting spirit. তো ওভারঅল যদি আমি ধরি তাহলে এই কার্ডটা মোটামুটি ভালো কারের জন্য, যাদের সিএফএ এরকম মানে ভালো প্লেয়ার কার্ড নাই, গোল পোচার কার্ড নাই, গোল পোচার যা বা যারা নতুন, এখন এই কার্ডে কী যোগ্যতা আমার টিমে খেলার? এর আমি হচ্ছে ফ্রি টু উইন প্লেয়ার, আমার ভালো কার্ড নাই, দেখতে আমি এমএফকে খেলাচ্ছি সিএফএ। এরপর Kolo Muani-র মতো ভালো ভালো সিএফ পাওয়া যায়। তারপর আমাকে জগবা আছেন, জগবাকে আমি বেঞ্চে বসে রাখছি। আমি চাইলে জগবাকে খেলাতে পারি, কিন্তু খেলাচ্ছি না, কারণ ও পরবর্তী হাফ টাইমে পরে আসবে খেলার জন্য। আমি ওকে স্টার্ট করাচ্ছি, কারণ আমি দেখতে চাই ও কী করতে পারে, ওর যোগ্যতা কীরকম। ও যদি ভালো পারফরমেন্স দেয় তাহলে আমি সাজেস্ট করবো আপনার স্টার্টিংয়ে অথবা বেঞ্চে খেলার। যদি ভালো সিএফ, মানে গোল পোচার সিএফ, এমনি এমনি সিএফ না, গোল পোচার সিএফ যদি না থাকে তাহলে অবশ্যই আপনার নিশ্চিন্তে এটা খেলাতে পারেন। শুধু দেখবেন আপনার অপোনেন্টের কাছে ওই সিবি হিসেবে, মানে মেন সিবি হিসেবে ভ্যানডাইক যেন না থাকে, ঠিক আছে? ভ্যানডাইক না থাকলে ভালো আর কি, ভ্যানডাইকের জন্য তো আবার সমস্যা হয়ে যাবে। তো এই কার্ডটাই এখন কী বলছে, ফর্ম এটা আছে, মানে ফর্মে আছে, তো তাই আপনার তাতে এটা মানে এটার জন্য পিওডাব্লিউ বক্সে স্পিন মারেন এবং কার্ডটা নিয়ে নেন। যদি পেয়ে যান তাহলে অবশ্যই খেলে দেখিয়েন এবং আমাকে ফিডব্যাক দিয়েন কমেন্টে। অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে এটা পেলে ফিডব্যাক দিয়ে এটা সম্পর্কে। তো আজকে ভিডিওটা এতটুকু পর্যন্তই। আজকে কোনো ধরনের গেম প্লে করবো না, না হলে আবার বেশি সময় যাবে না। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো রাখবেন, সুস্থ রাখবেন। আল্লাহ হাফিজ।